আসসালামু আলাইকুম ভিউয়ার্সগণ, কেমন আছেন সবাই? অনেক সুস্বাদু এবং মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল সবাইকে, শেষ পর্যন্ত সাথে থাকুন। আমি এখানে নিয়েছি একটা পেঁপে। আমি প্রথমে পেঁপেটা ধুয়ে পরিষ্কার করে ছিলে নিয়েছি। এবার আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি পেঁপেটা। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর অল্প পরিমাণে পানি দিয়েছি। পানিটা গরম হওয়ার পরে আমি গ্রেট করা পেঁপেটা দিয়ে দিয়েছি। খুব বেশি সিদ্ধ করার দরকার নাই, 5 মিনিট মতো আমি সিদ্ধ করে নিয়েছি। বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু পেঁপেগুলো গলে যাবে, তাহলে কিন্তু খাবার সময় সেই স্বাদটা পাওয়া যাবে না। এবার আমি একটি স্টিমারের সাহায্যে পানিগুলো ঝরিয়ে নেব। আমি একটু ড্রাই ফ্রুটস ভেজে নিচ্ছি ঘি দিয়ে। আমার ঘরে এই দুইটা জিনিসই ছিল, তাই জন্য আমি এই দুইটাই নিয়েছি। ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেলে আমি আরও 1 টেবিল চামচ ঘি দিয়েছি। তারপরে আমি সিদ্ধ করা পেঁপেটা দিয়ে দেব। এটা কিন্তু বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে ঘি দিয়ে। আর আমি আরও কয়েকবার ঘি দিয়েছি। ঘি যতটা বেশি পরিমাণে দেওয়া যায় ততই কিন্তু টেস্টটা ভালো হবে। দেখতে পাচ্ছেন ভাজতে ভাজতে কিন্তু পেঁপেটা কমে গিয়েছে পরিমাণে। 1 লিটার পরিমাণ লিকুইড মিল্ক দিয়েছি। তারপরে 4টে এলাচ, 2টা দারচিনি, একটা তেজপাতা দিয়ে আমি দুধটা ভালো করে ফুটিয়ে নেব। তারপরে আমি এক মুঠো পরিমাণ পোলাওর চাল ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট আগে, সেটা আমি এই পর্যায়ে দিয়ে দেব। দিয়ে 80% সিদ্ধ হওয়া করে নিতে হবে পোলাওর চালটা। চালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে ভেজে রাখা পেঁপেটা দিয়ে দিতে হবে। সত্যি এই পেঁপের পায়েসটা কিন্তু আমার কাছে দারুণ লেগেছে। যারা যারা এখনও বানিয়ে খাননি তারা কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও চেষ্টা করে দেখবেন। এ পর্যায়ে আমি আরও একটু দুধ অ্যাড করব। মনে হচ্ছে দুধটা কম হয়ে গেছে। এটা কিন্তু আমি ফার্স্ট টাইম করেছি পেঁপের পায়েসটা, আমার পরিবারের সবাই পছন্দ করেছে। আর হ্যাঁ, আমি কিন্তু চিনি এখনও দেই নাই, আপনারা আবার মনে করেন না যেন চিনি ছাড়াই আমি পায়েস রান্না করছি। এই পর্যায়ে আমি চিনিটা দিয়ে দেব, কারণ সবগুলো উপকরণ সিদ্ধ হওয়ার পরে চিনিটা দিলে ভালো হয়। এবার আমি 1 টেবিল চামচ পরিমাণ সুজি দিয়ে দেব। এটা কিন্তু একদম লাস্ট পর্যায়ে দিতে হবে।
এটা দেওয়ার পরে 2 মিনিট মতো নাড়াচাড়া করে চুলা অফ করে দিতে হবে। আমি কিন্তু এই পায়েসটা খাওয়ার আগে পর্যন্ত আমার বিশ্বাসই হয়নি যে পেঁপে দিয়েও পায়েস রান্না করা যায় আর সেটা খাওয়া যাবে। তাহলে আর দেরি করবেন কেন, আপনারা এখনই বাসায় বানিয়ে ফেলুন। এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী। এটা একটা সবজি, সবজি তো বাচ্চারা খুব একটা খেতে চায় না, অনেক বাচ্চা আছে, কিন্তু এইভাবে রান্না করে দিলে কিন্তু ওরা চোখ বন্ধ করে খেয়ে নেবে। আমি যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম এবার উপরে সেগুলো দিয়ে একটু ডেকোরেশন করে নেব। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। যে যেখানে আছেন মহান আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, এই দোয়া করি। আর আপনারাও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।